Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইন্ডিয়ার কিছু আজারে পাবলিক মেয়েদের বাঞ্ছদ এবং মাদার মার্কা কিছু কথা বাংলাদেশের বার্তা সংবাদপত্র শুনে আসি।
আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে,
তো দিদি বলছে চাল, ডাল, তেল, নুন, আদা, মশলা এবং পেঁয়াজ না পাঠালে আমরা খেতে না খেয়ে মরবো। তো দিদি আমাদের এখানেও আবাদ চাবাদ হয়, আমরা না খেতে পেয়ে মরবো না, বুঝলেন? এরা ভুল ধারণা সম্পূর্ণ।
সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা, হ্যাঁ, পিস অফ শিট।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
দাদা বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ কোথায় যাবে? বাংলাদেশ কি আপনার নানির বাড়ি যাবে? বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ কোথায় যাবে? কি যাবে কোথায় বাংলাদেশ?
আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি
ও আচ্ছা, ইন্ডিয়ার দাদা রেগে কথা বলবে না, অভিমান করছে। তো দাদা কথা বলবে না, দাদার নানির বাড়ি গিয়েছে বাংলাদেশ, আমরা দাদার নানির বাড়িতে আসি, দাদা আমাদের সাথে কথা বলবে না, তো আমরা দাদার নানির বাড়ি থেকে চলে আসি, সবাই চলে আসেন, দাদার নানির বাড়িতে আমরা আর থাকবো না।
অভিমান করছি, আমি শোকাহত।